আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন জাতের ডালিম বা আনার গাছ লাগিয়েছি, তো অনেকে জানতে চাই আমাদের গাছের ফলগুলো সুন্দর কালার আসে না, ফলের নিচের অংশ থেকে ছত্রাকের আক্রমণে পচে যায়, এছাড়া ফলগুলো ফেটে যাচ্ছে। তো মূলত এই তিনটি সমস্যার সমাধান আমরা কিভাবে করতে পারি আজকে সেই বিষয়ে কথা বলবো। তো প্রথম বিষয়টা হচ্ছে গাছের সুন্দর ফলের কালার আনতে হলে আমরা কি করতে পারি। তো এর জন্য অবশ্যই আমাদের সঠিক জাতটা নির্বাচন করতে হবে। বিশেষ করে আমার ছাদ বাগানে অস্ট্রেলিয়ান, থাই এবং ভাগুয়া এই তিনটে জাতের আনার বর্তমানে আছে। এছাড়া আরও কিছু জাত আছে যেগুলোর কালার খুবই সুন্দর হয়। তো প্রথমে আপনারা ছাদ বাগানে গাছ লাগানোর ক্ষেত্রে জাতটা নির্বাচন করবেন। যদি জাতটা সুন্দরভাবে নির্বাচন করতে না পারেন তাহলে হাজার পরিচর্যা করেও সুন্দর রং আসবে না। এটা হচ্ছে প্রথম বিষয়। এর পরবর্তীতে আপনাদের ফলটা সেট হওয়ার পর থেকে অবশ্যই সলুবার বোরনটা স্প্রে করতে হবে। সলুবার বোরনটা স্প্রে করলে অবশ্যই গাছের ফলের চেহারাটা দেখবেন খুবই সুন্দর আসছে, ফলের সাইজটাও বড় হবে এবং কালারটাও খুবই সুন্দর হবে। এবং তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে নিয়মিত ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। তো ফলটা যখন ছোট থাকে ফলের শরীরের আবরণটা খুবই নরম থাকে, তো দেখা যায় পোকামাকড়ের আক্রমণের কারণে ফলের চেহারাটা নষ্ট হয়ে যায়। এছাড়া চার নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই ফল গাছটা রোদে রাখতে হবে। এমন জায়গায় রাখবেন যেখানে পর্যাপ্ত রোদ লাগে। যদি পর্যাপ্ত রোদ লাগা স্থানে আপনি গাছটা রাখতে পারেন তাহলে অবশ্যই গাছের ফলে সুন্দর কালার আসবে। এছাড়া দ্বিতীয় যে সমস্যা, এটা সবচেয়ে বেশি সমস্যা ডালিমের ক্ষেত্রে, যে ফুল আসার পর থেকে নিচে থেকে ছত্রাকের আক্রমণে ফল সেট হয় অনেক, কিন্তু সে ফলগুলো মানে পরিপক্ক হওয়ার আগেই ফলগুলো নষ্ট হয়ে যায়, মানে কালো হয়ে নষ্ট হয়ে যায়। তো এর জন্য একটা বিষয় মনে রাখতে হবে, প্রথমে যদি সম্ভব হয় ফেরোমন ফাঁদ বা মাছি পোকার আক্রমণ প্রতিহত করার জন্য ওষুধ পাওয়া যায়, সে ওষুধগুলো স্প্রে করতে হবে, অথবা মাছি পোকার জন্য যে টোপ পাওয়া যায় সে টোপগুলো ব্যবহার করতে হবে, মারলেই পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে হবে। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ফুল থেকে ফলের গুটি হওয়ার পর থেকে প্রতি সাত দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করবেন এবং কোম্পানি বা গ্রুপগুলো চেঞ্জ করে করে স্প্রে করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাবেন। নিয়মিত ছত্রাকনাশক স্প্রে যদি না করেন, ধরুন একবার স্প্রে করলেন সাত দিন পরে না করে আবার বিশ দিন পঁচিশ দিন পরে করলেন, তো সেক্ষেত্রে কোনো লাভ হবে না। এছাড়া বৃষ্টি হওয়ার পরপরই ছত্রাকনাশক স্প্রে করবেন, তাহলে পচন রোগ সমস্যা অনেকটা সমাধান হয়ে যাবে। বৃষ্টি হলেই স্প্রে করবেন, শেষ হলেই। এছাড়া তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ফল ফেটে যায়, এটা সলুবার বোরন স্প্রে করলেই এবং সিলেটেড জিঙ্ক স্প্রে করলে ইনশাল্লাহ ফল ফাটবে না। তো এই তিনটা সমস্যার সমাধান যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ছাদ বাগানে ডালিম চাষ করতে পারবেন, ইনশাল্লাহ ভালো ফলন হবে। এবং এছাড়া ফলনের জন্য আলাদা ভিডিও আমি দেবো ইনশাল্লাহ।